বাংলাদেশে যিনি দায়িত্বে আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস দুইটা নবীর নাম নিয়ে বসে আছেন মোহাম্মদ আর ইউনুস দুই নবীর নাম আপনার আমরা চাই আপনার বিবেক আপনি কাজে লাগাবেন বিবেক বহির্ভূত কোন কাজ যদি এই দেশে আপনি থাকতে চালু হয়ে যায় তাহলে আল্লাহ কিন্তু ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেবে হাসিনা পালিয়েছে ওর বিচারপতি পালিয়েছে মামলার আয়ু পালিয়েছে সাক্ষীরা পালিয়েছে না আমরা কারো পক্ষে বিপক্ষে আপনি যদি মনে করেন যা উনি পক্ষে বলছে বিপক্ষে না উনি একজন মাসলুম মানুষ ওনার সাক্ষী দেখেছে কেউ ছয় কিলোমিটার দূরে কেউ সাড়ে তিন কিলোমিটার কেউ তিন কিলোমিটার ও কি দিয়ে দেখলো আর এই বানোয়াট একটা বিষয়ের ওপরে ওনাকে আপনি এতদিন তেরো বছর রেখেছেন এই তো একটা জুলুম কথা বলেন না কেন এরপরে যদি আবার জুলুম করা হয় লোকটা নড়তে পারে না আমি তো তিন বছর ছিলাম তার পাশে হাসির সেলের ভেতরে একটা মানুষের খায়েশ পূরণ করার জন্য তাদের ওপর আমার মনে হয় এতদিনও যদি টিকে থাকতো তো এতদিনও আমরা বাইরের জগৎ দেখতে পারতাম না এতদিনও মামার বাড়ি থাকা লাগতো জন্য যাদেরকে বের করে দিয়েছে এই আগস্টের পাঁচ তারিখের পরে কেউ যেন না থাকে অনেকে তারেক জিয়া বের হয়েছে তারেক জিয়ার বল এবং তার মা সবাই যখন খালাস পেয়েছে বলছে খালাস দেওয়া ঠিক হয়নি কারণ আসামি বানানো আর আমি নিজে যে তো আর আমি তো নিজে টের পেয়েছি আমার ওপরে যে মামলা ছিল পুরাটা বানোয়াট মিথ্যা এই জন্য সাড়ে পনেরো বছরে রাজনৈতিক যত মামলা হয়েছে সব মিথ্যার বানওয়াট এদের মামলাও মিথ্যা সাক্ষীও মিথ্যা আমার চারজন সাক্ষী কুষ্টিয়া থেকে নিয়ে গিয়েছিল জীবনে তাদের আমি চিনি না আমি এই আগস্টের তারিখের পরে যেহেতু পুলিশ এসে একদিন রাতের বেলা আমাকে বলছে সাক্ষী যদি না দাও তোমার নামে মামলা দাও এই হচ্ছে দেশের অবস্থা এইরকম মামলায় যদি আমি এখন শুধু জামিন না আমি পোড়া খারিজ হয়ে গেছে আমার মামলা আমারটা যেমন আমি ন্যায় বিচার পেয়েছি আমি চাই আজহার সাহেবও ন্যায় বিচার পাবে বৃহস্পতিবারে কেউ কোন তাল বাহানা করলে বিবেক যদি আপনার কাজে না লাগে এমন ভেউল সিদ্ধান্ত চেপে বসবে না দেশের ওপরে শেষে সামাল দিতে পারবেন না কারণ দেওয়ালে পিঠ থেকে গেলে তখন আর দিকদার ঠিক থাকে না হয় কথা বলে না কারো কত মানুষ এখন ফুশি আছে আপনি কার খুশির জন্য এগুলো করছেন অনেকে করছে আমরা জানি এই আমরা কোনো বিবেক বহির্ভূত কাজ করতে চাই না আজকে ঢাকায় দেখলাম বিভিন্ন জায়গায় মেয়েরা সাইনবোর্ড নিয়ে টাম দাঁড়িয়ে আছে আমাদের যৌন অধিকার নিশ্চিত করতে হবে এই যে নারী কমিশনে যারা আছে এই মানুষগুলো একে এক মহিলা বলা যায় আমার মনে হয় এর এ মহিলাও না এ পুরুষও না এ হিজড়া হবে নাই এরকম কথা লেখে কি করে তিনশো আঠারো পৃষ্ঠা আমি পড়েছি ওদের ওই কমিশনের পুরা বইটা সবগুলো ইসলাম বিরোধী এবং ইসলামের বিপক্ষে একেবারে ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে তার ভেতরে অন্যতম স্বামী আর স্ত্রী এরা যদি দুইজন সংসার করার স্বামী বলে আমি এখন সংসার করতে চাই স্ত্রী বলে যদি না আমার এখন মন নেই এরপরও যদি স্বামী সংসার করে স্ত্রী যদি মামলা দেয় তাহলে ধর্ষণ মামলা হবে আর ধর্ষণ মামলা হলে সাক্ষী লাগবে না স্বামী স্ত্রীর এই ঘরের ব্যাপারটা কি সাক্ষী কেউ দেবে তা কি পাবেন কোথায় হয় আপনি ইউটিউব ওখানে সেট করে রাখবেন সাক্ষী আপনি পাবেন কোথায় আর বিচারক যে রায় দেবে ওকে আন্দাজে তো রায় দিতে পারবে না সাক্ষী লাগবে না আর ওই জিনিসকে দেখেছে কে সাক্ষী দিতে যাবে বলেন সুতরাং এই রকম নীতিমালা যারা তৈরি করেছে কি সুস্থ না অসুস্থ আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক হবে না তাহলে এই এই সমাজের ক্ষতি হবে এদেরকে পাঠানো লাগবে পাবনা আরো জোরে বলেন জেলখানা দেওয়ার দরকার নেই পাবনায় পাঠিয়ে দেন ও থাক কথা থাক কয়েকদিন আগে পাবনায় গিয়েছিলাম যে দেখলাম পাগল বেশি নেই সব ভালো হয়ে হয়ে চলে গেছে এখন এদেরকে পাঠানো দরকার ওরা পয়েন্টটা লিখেছে দ্বিতীয়টায় যে শরীর আমার সিদ্ধান্ত আমার আহ জেনাব্যাবিচারের ব্যবসা খুলে বসতেছে শরীর আপনার মানে আপনার শরীরকে দিয়েছে আপনার বাবা মা দিয়েছে আপনার শরীর আপনার বাবার মার দায়িত্ব ছিল শুধু বিছানায় থাকা এই শরীরটা আমার আল্লা নিজে বানিয়েছেন সরা নুরের ভেতরে আছে সরা কি মমি নুনের ভেতরে আনলাম পয়েন্ট টাকা রেসে তুলে কি করে বানালাম আমি সমাখ লাখ নানক ফাতা আলাপতাং ফা খলাপ নালালাক মদগতাং ফাঁখ লাপ না আল্লাহ এখন সিরিয়াল আকারে দিয়েছেন আমি নদভা এর আকারে এরপরে আমি একটা মদগা এরপরে আলাক এরপরে রক্ত চর্বি চামড়া দিয়ে একটা বাচ্চার আকার দিয়ে ছেলে না হবে সে সিদ্ধান্ত দিয়ে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসি আল্লাহ আখ বতনি উম্মা হাতিকমা করলে দেখা যায় পুরাটা দায়িত্ব আমার আল্লাহ পালন করেছে বাকি শুধু সিস্টেমটা আমার আল্লাহ যেহেতু মার বাবা বাবার কাছ থেকে শুধু সিস্টেমটা একটু তাছাড়া আল্লাহ নিজেও আমাদেরকে বানিয়ে বানিয়ে আকাশ থেকে ফেলতে পারতো না পারতো না আমাদের আদি পিতাকে ফেলে নাই কথা বলো না কেন আদি মাতাকে ফেলে নাই তাদেরকে যদি আল্লাহ ফেলতে পারে এমনকি বাবা ঝাড়া আল্লাহ বানাতে পারে হজরত দুনিয়ায় আছে সুতরাং যারা এই পয়েন্ট লিখেছেন আপনারা কিন্তু স্বাভাবিক নেই আমার মনে হয় তারা মেয়াদ আলা গাঁজা খেলি তো এত নিছেন আমার কথা না দেহ আমার সিদ্ধান্ত আমার আবার এক মহিলা লিখেছে ব্যানারে যে আমার সামলা আমি দেব পরেশ্বয়তা এগুলো কি মানুষ মানুষের কাতার পড়ে তৃতীয় নাম্বারে যারা তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে আমার এই পয়েন্টটা পড়ার পরে মনে হচ্ছে আল্লাহ যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে সাহেব আমাদেরকেও কিন্তু মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের কারণ আমাদেরও কষ্ট কম হয় না ডাকাতি করা কত কঠিন গাছ কেটে কাঁধে নিয়ে রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় সুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে এখন বসে আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম একবার পড়েছিলাম সাতক্ষীরায় বিশাল এক গাছ কেটে আট নয় জন করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল সবার পেছনে পেছনে বড় বড় সুরি আমি তো কাজ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাধা আমার টাকা পয়সা ছা আমি আগেই বের করে বলছি নেন বলছো হুজোর আপনার টাকাও নেব আল্লাহ মাফ করবে ভাই রে এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেব আল্লাহ মাফ করবে তা আপনার কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ আপনার ঘাম ঝরছে কপাল দিয়ে এখন ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম না এত সমস্যা হয়ে দাঁড়াবে কারণে এই শব্দটা পোড়া হাদিসের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আপনি দেখেন সোরা কসের ভেতরে আছে মোসাল সাল্লামকে যেদিন সাহেব আলাই সাল্লাম উনি শ্রমিক হিসাবে নিয়োগ দেবেন ওনার মেয়েদের ওই যে কুয়া থেকে পানি তুলে দিয়েছিলেন কুয়া থেকে ওই বিশাল কুয়া থেকে পানি তুলে নেওয়ার সময় ওনার ঘাম ঝরছিল বলেছে বাবা এরকম একটা শক্তিশালী এবং বিশ্বস্ত আমিন বলা হয় কোরআনে আছে আমিন এরকম একটা বিশ্বস্ত শ্রমিক পেয়েছি আপনি যদি নিতে চান তো উপকার হবে তার শরীরে শক্তি আছে আমরা দেখেছি চার পাঁচজন রাখাল মিলে যে ঢাকনা সরাতে পারে না কুয়ার অথচ ওই লোকটা দেখলাম এক হাত দিয়ে কোয়ার ঢাকনা সরিয়েছে শ্রম দিলে মানুষের শরীর থেকে ঘাম ঝরে এই ঘামের মর্যাদা এত বেশি আল্লাহর নবী জানিয়েছেন আল কাসিব হাবিবুল্লাহ যারা কাজ করে খায় নিজের হাতে ঘাম ঝরায় শরীর থেকে এরা সাধারণ মানুষ থাকে না এরা আল্লাহর বন্ধু আর সেইটাকে আপনি কোথায় মিলাচ্ছেন বলেন যে আপনি সেটাকে আজকে যারা দেহ ব্যবসা করে খায় যারা পতিতা যারা জেনা ব্যবসারের একেবারে বাজার খুলে বসেছে বাংলাদেশে এখন এক লাখ মাত্র প্রতিতা আছে সারা বাংলাদেশ মিলে সরকারি জরিপ এই মানুষগুলোকে আমরা চাই তাদের যদি শক্তি মর্যাদা দিতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস একটা আলাদা বিভাগ খোলেন খুলে তাদেরকে পূর্ণবাসনের ব্যবস্থা করে হ্যাঁ কথা বলছেন না কেন কত ধনী মানুষের টাকা ব্যাংকে পড়ে আছে ছাতা পড়ে যাচ্ছে ও জানেই না কত টাকা আছে ওই টাকা গুলোর কাছ থেকে নেন মাত্র এক লাখ জনকর্মী এদের কর্মসংস্থান তৈরি করেন দরকার হয় ওদের আলাদা আলাদা বিয়ের ব্যবস্থা করেন এরপরে এই মানুষগুলোকে সেলাই মেশিন কিনে দেন দুইটা গরু কিনে দেন পাঁচটা ছাগল কিনে দেন এই সমস্ত কাজ কারবারে নেই ওনারা শ্রমিকের মর্যাদা দিতে চাই যে কয়জন কমিশনে আছে সবগুলো তিলক পরা টিপ পরা এগুলো সব ওই সৈরাচারের দোষর ওই খুনি হাসিনার দোষর এই সাড়ে পনেরো বছরে সব ওদের পক্ষে কথা বলতো এখন হঠাৎ করে সর পাল্টিয়েছে আপনি সর পাল্টান আর রং পাল্টান পরাণের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন এই জন্য আমরা বারবার বলছি এ কমিশনের রিপোর্ট তো দূরের কথা ও কমিশনই দেশের মানুষ মানে না এর বড় যদি বাধ্য করেন আগস্টের পাঁচ তারিখ কিন্তু শেষ হয়ে যায়নি আবার আসতেছে এই কথা বলেন না কেন হাজারো আল্লাহর কোরআনের তেরোটা আয়াত ওরা ভোগ ধরেছে ভারতে আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছে আর এখানে অলরেডি তেরোটা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছে মামলায় তো এটা কারণ এর বিরুদ্ধে অবস্থান নেওয়া কয়েকদিন পরে দেখবেন বলবে এটা বাতিল করেন এটা আর মানি না আল্লাহর কোরআনে আছে ইয়া সে কমল্লাহু ফি আওলাদিকুম লিদাকারি মিসলু হাদ্দিল উনসাইয়াইন এই পৃথিবীতে এক পুরুষ যা পাবে দুই নারী তাই পাবে এটা নদী মেয়েদের প্রতি অভিসার বৈষম্য নিয়ে আয়াত পাল্টাতে হবে কত বড় ক্ষমতা আপনার এজানে ভুল বিবেক বহির্ভেদ কোনো কাজ যদি কেউ করে ফেলেন আল্লাহর কসম আল্লাহ কিন্তু ভুল বিষয় চাপিয়ে দেবে তখন এই যে দাবানল চলবে তখন ভূমিকম্প আসবে আমি আর বাকিটা বললাম না এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান করে আপনারা এখনো আপনার বিবেকটা কাজে লাগান নয়তো ভুল বিষয় তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে আল্লাহ আমাদেরকে বলেন আমিন একশো নাম্বার আয়াত আমরা পড়েছি আমার আলোচনার বিষয় হচ্ছে সাহাবিদের অনুসরণ এটাতে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্যে আল্লাহ নবী জানিয়েছেন আল্লাহ আল্লাহ ফিয়া সাহাবি লা তা সিদোহোম গরদম নিম বাহাদি সমান আহাত বাহুম সাবি হব্বি আহাত বাহুম অমান আবগ বহুম সাবি বগদি আবগদহুম অখয়রোমাতী ই সম্মাল্লাদী নয়ালো নাহুম সম্মাল্লাদী নয়ালো নাহুম এলাখেরি আয়া ইলাখেরিলা হাদিস। এটা হাদিসের ভাষা নবীজী বলেন পৃথিবীর মানুষেরা আমার সাহাবিদের সম্পর্কে সাবধান আমার সাহাবিদের সম্পর্কে আমার সাহাবিদের সম্পর্কে সাবধান আমার সাহাবিদের সাথে কেউ যদি শত্রুতা করে সেজন আমি নবীর সাথে শত্রুতা করে একজন আজানের জবাব দিয়ে দেন দিলে আদায় হয়ে যাবে দিয়ে দেন একজন দিয়ে দিন এই পৃথিবীর কোন মানুষ যদি আমি নবীর সাথে দুশ্মনী করে সেজন্য দুশ্মনী করে কার সাথে বলেন বলেন আল্লাহর সাথে এদের আমাদের এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা আল্লাহ এত বেশি প্রশংসা দিয়েছেন সাহাবা গ্রামের যেহেতু আল্লাহ তাদের ওপরে খুশি হয়ে গেছি যেমন তারা আমাদের ওপরে খুশি আছে সুতরাং তাদের পদ অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে সন্তুষ্ট এবং রাজি খুশি করা যাবে বলে আমরা কোরআন থেকে তথ্য পেয়েছি